হ্যাঁ বাবা, এই তো, এই তো 0 পয়েন্ট।
জিরো পয়েন্টটা কত দূর? এটা জিরো পয়েন্ট, এরপরে কি বাংলাদেশ?
হ্যাঁ, ওই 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 নদীর ওপারে।
ওই যে নদীর উপরে বাংলাদেশ দেখা যাচ্ছে। তো আমরা চলো কাছ থেকে দেখব। আগে বিএসএফ ক্যাম্প আছে, তো আমি কখনো আসিনি, যাই না যেতে দেবে কিনা। যদি যেতে দেয় তাহলে চলো তোমাদেরকে বাংলাদেশের ওই চর, ওই দ্বীপটাও তোমাদেরকে দেখাবো। সুন্দরবন একদম জিরো পয়েন্ট, ঠিক আছে। এখান থেকে আমি গেলে সামনে বিএসএফ ক্যাম্প আছে, যাই না যেতে দেবে কিনা, কারণ এর আগে আমি কখনোই আসিনি, ঠিক আছে। সো আমার একটু ভয় লাগছে। ওখানে বিএসএফ ক্যাম্প আছে, আমি দেখতে পাচ্ছি স্যার বসে আছে। সো চলো যাই। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। বন্ধুগণ, আজকের ব্লগটা একটু ইউনিক হবে। আমরা সবসময় সুন্দরবন দেখেছি, বাংলাদেশ ভারতের বর্ডার দেখেছি, তবে আজকের ভিডিওতে দেখবো আমরা বাংলাদেশ অ্যান্ড ভারতের সুন্দরবন, দুটো দেশ আর দুই দেশেরই অংশ সুন্দরবন। সেই জিরো পয়েন্ট দেখতে কেমন, কথা না বলে চলুন দেখে আসি এবং ওখানকার লোকাল আদিবাসী মানুষদের জীবনযাপন কেমন কাটছে সব কিছু থাকছে এই ভিডিওতে। কাকু, জিরো পয়েন্টটা কত দূর?
হ্যাঁ বাবা, এই তো, এই তো 0 পয়েন্ট।
এটা জিরো পয়েন্ট, এরপরে কি বাংলাদেশ?
হ্যাঁ,
আর এটা কি
এটা সবই সুন্দর, আমাদের সুন্দরবনের জঙ্গল।
সুন্দরবন? তো বাঘ কি এবারে আসে? আসে না, আগে আসতো। আর সামনে বাংলাদেশ, এটা জিরো পয়েন্ট। আগে যেতে পারবো?
হ্যাঁ, আচ্ছা,
ওখানে কি বিএসএফ আছে? তাহলে ওখানে ঘুরে আসতে পারবো?
হ্যাঁ, অসুবিধা কিছু না তো বাবা।
কিছু না তো। আর সন্ধ্যা 6টার পর নাকি যেতে দেয় না?
ওই জাতি দেয় পুলিশের ব্যাপার বুঝতে পারছি, আর ওরা অর্ডার করবে যেটা সেটাই।
আচ্ছা আচ্ছা। তো আমি কিন্তু চলে এসেছি জিরো পয়েন্টে। এখান থেকে কিন্তু বাংলাদেশ শুরু হচ্ছে।
পয়েন্ট।
এটাই জিরো পয়েন্ট, তাই তো? তো এখান থেকে বাংলাদেশ শুরু হচ্ছে। আগে বিএসএফ
ওই তো বাংলাদেশ ওপার, ওই দেখা যাচ্ছে নদী ওপার,
কোথায়?
ওই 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 নদীর ওপারে।
ওই যে নদীর উপরে বাংলাদেশ দেখা যাচ্ছে। তো আমরা চলো কাছ থেকে দেখব। আগে বিএসএফ ক্যাম্প আছে, তো আমি কখনো আসিনি, যাই না যেতে দেবে কিনা। যদি যেতে দেয় তাহলে চলো তোমাদেরকে বাংলাদেশের ওই চর, ওই দ্বীপটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। সত্যি আমি একটা কথা বলতে চাই যে জীবনে টাকা থাকুক বা না থাকুক, তোমরা ভ্রমণ করতে বেরিয়ে পড়ো একটু সময় হাতে নিয়ে, কারণ এই ভ্রমণ এমন একটা জিনিস তোমাকে মানসিক শান্তি দেবে। বিশ্বাস হয় না? বেরিয়ে দেখুন। অনেক কষ্টে আছেন, তারপর ভিতরে অনেক জ্বালাপোড়া করছে, ম্যান বেগারে বেগারে এক্সেট্রা। আমাদের হাজারটা প্রবলেম, আর হাজারটা প্রবলেমের একটাই সলিউশন, সেটা হলো ট্রাভেল অ্যান্ড ভ্রমণ। বেরিয়ে পড়ো, সব ভুলে যাবে, ফোনে সুইচ অফ করে দেবে, नेटवर्क से बाहर हो जाओ। इसके बाद देखो लाइफ में ना कभी जब तुम घूमने बाहर निकलोगे ना, कोई गम तुमको टच नहीं कर पाएगा, ये मैं गारंटी देता हूँ। घूमने बाहर आ जाओ, देखो दुनिया कितना खूबसूरत है। So finally welcome to zero point Bharat and Bangladesh. তো ভাই সাহেব ফাইনালি আমি কিন্তু জিরো পয়েন্ট এবার বাংলাদেশ অঞ্চল, ওই যে দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশের সুন্দরবন ওই পারে, ঠিক আছে। সামনে বিএসএফ ক্যাম্প আছে, এখানে সবকিছু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো সুন্দরবন একদম জিরো পয়েন্ট, ঠিক আছে। এখান থেকে আমি গেলে সামনে বিএসএফ ক্যাম্প আছে, জানি না যেতে দেবে কিনা, কারণ এর আগে আমি কখনোই আসিনি, ঠিক আছে। সো আমার একটু ভয় লাগছে। ওখানে বিএসএফ ক্যাম্প আছে, আমি দেখতে পাচ্ছি স্যার বসে আছে। সো চলো যাই। ভাই সত্যি কথা বলতে ওই যে দেখতে পাচ্ছ ওই যে বিএসএফ ক্যাম্প, ওই যে আমার পাশে দেখো এটা বিএসএফ ক্যাম্প। স্যার আমাকে বলছে যে आप उधर नहीं जा सकते हो, तो मैंने बोला क्यों सर? बोलते हो तो जीरो पॉइंट है आगे बांग्लादेश है, आप नहीं जा सकते हो। तो मैंने बोला सर थोड़ा जाने दो, मैं वापस आ जाऊंगा। तो बोलते आप हो किधर का? मैंने बोला, আমি বললাম যে কলকাতা। आपके पास I card है क्या? তো আমি বললাম হ্যাঁ স্যার মেরে পাস সব কুছ है। ফির দেখালাম, তারপর বললো ঠিক আছে যাও আর জলদি আ যাও। জিজ্ঞেস করছিল ইউটিউব চ্যানেলের নাম কি, বলে দিলাম। তবে হ্যাঁ বিএসএফ স্যারটা খুব ভালো ছিল, আমাকে বললো যে ঠিক আছে তুমি যাও, तुम जाओ कोई बात नहीं है। तो मैंने बोला ठीक है सर कोई बात नहीं, मैं थोड़ा सामने से घूम के आ जाता हूँ। ওনার ব্যবহারটা খুব ভালো ছিল। তো এই চরে থাকতে সমস্যা হয় না?
চরে হয় না সমস্যা।
হ্যাঁ, এমনি কাজকর্ম কি চলে আপনাদের এখানে থাকার জন্য, জীবিকা নির্বাহের জন্য?
কাজ কাঁকড়া মারা, মাছ ধরা, এইসব কাজ চলে।
আর ওই পারে কি যাওয়া হয়? ওই পারে তো বাংলাদেশ, এইদিকে ওইদিকে যাওয়া হয় না তাই তো?
না, ওপারে যাওয়া হয় না, এই পারে আমাদের এই
ওইটা বাংলাদেশ তাই তো?
এটা বাংলাদেশ আমাদের জাতি হ্যাঁ, জিরো পয়েন্ট এটা তো।
এটা কি জিরো পয়েন্ট? আচ্ছা, দেখতে পাচ্ছ ওই দাদারা ক্যাংড়া সামুদ্রিক মাছ টাছ ধরে কোনো রকম সংসার চলে তাই তো?
হ্যাঁ।
যাক ধন্যবাদ। তো ওই বলছে ওই পারে যেতে দেয় না, ওটা বাংলাদেশ, গেলে আমাদেরকে ধরে নেয়। তো আমরা এই ধারে এখানে থেকে এই মাছ কাঁকড়া যা হয় তাই ধরি, ঠিক আছে। কাকিমা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ,
এখানে বাচ্চারা স্কুলে যায়?
যায় যায় না।
এখানে তো স্কুল আছে তাই না?
হ্যাঁ, আছে।
সরকার থেকে সব সুবিধা টুবিধা হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি?
আচ্ছা।
তার মানে ওনারা বলছেন যে এখানে সরকার থেকে সব সুবিধা টুবিধা ঠিকই আছে, মানে মোটামুটি চলছে চলার মতো, যে কোনো অসুবিধা নেই, অনেক শান্তিতে আছে, কারণ কোনো শোর শরাবা নাই, কোনো এই কি বলবো একদম শান্ত একটা পরিবেশ দেখতে পাচ্ছেন।
দাদু কেমন আছো?
এই মোটামুটি
আপনি কি করছেন?
জাল সোজা হচ্ছে।
এটা দেখে দাঁড়ালাম, অনেক পুরনো স্মৃতি মনে পড়লো আর কি, আগে আমার দাদুরা করতো গ্রামে, আপনাকে দেখে দাঁড়ালাম।
হ্যাঁ
এ কি মাছ ধরা হয়?
হ্যাঁ, মাছ ধরে।
মাছ কি আপনি ধরেন?
না, আমি ধরি তো এখন পারিনি।
আর এখন কি ছেলেরা দেয়? দেখো দাদু, এই এটা আগে ওটা কোন দেশ?
বাংলা।
বাংলাদেশ। আর আপনি কোথায় বসে আছেন?
শমশেরনগরে।
শামশেরনগরের 0 পয়েন্ট, ওইটাই বাংলাদেশ সামনে। দাদুর একটা ছোট দোকান আছে, উনি বসে বসে এখানে জাল সেলাই করছিল। তো দাদু, এখানে দিনকাল কেমন চলছে?
খুব খারাপ,
কেন
ইনকাম নেই।
ইনকাম নেই? তা আপনি তো এমন একটা জায়গায় বসবাস করেন, এখানে তো অনেক দূরে শহর থেকে।
হুম।
আমার শহর থেকে এখানে আসতে 7 ঘন্টা সময় লেগেছে।
কোথা থেকে?
কলকাতা থেকে এখানে আসতে 7 ঘন্টা সময় লেগেছে।
আজকে?
হ্যাঁ, আপনাদের হাসনাবাদ থেকে এখানে আসতে তো 4-5 ঘন্টা লেগে যায়।
হুম। হুম।
কাজকর্ম নেই, তাই তো?
না, ওই কাজ বলতে ওই মাঠের কাজটাই, তাছাড়া আর কিচ্ছু না।
এই দেখুন, আর কিছু নেই। তাছাড়া বর্ডার সংলগ্ন 0 পয়েন্ট,
যেরকম জঙ্গলে তো যেতে দিচ্ছে না।
জঙ্গলে যেতে দিচ্ছে না। বাঘ কি চলে আসে এখানে সুন্দরবনের?
না, আগে আসতো, ওই ঘেরা বেড়া দিয়েছে, জাল ফাল দিয়েছে, বটার সাইড নদীর ধার দিয়ে।
এখন আর আসে না। নদীর পাশ থেকে জাল দিয়েছে, বেড়া দেওয়ার কারণে আর বাঘ আসতে পারছে না, নাহলে আগে আসতো।
না,
দেখো এইগুলো দেশি জাল। এই জালে দাদু, এই জালে কি মাছ ওঠে?
মাছ সকল রকম মাছ আছে।
সব রকমের মাছ। দেশি জাল এখানে। এই দেখো অনেক বড় বড়, এখানে চিংড়ি মাছ টাছ থাকে না, বাকি বড় মাছগুলো এই জালে ওঠে,
ওই চিংড়ি মাছ থাকে, পার্শে মাছ থাকে, ভেটকি মাছ থাকে।
সব থাকে।
মাছ পড়লে থাকবে, বা কেটে গেলে বেরিয়ে যাবে।
দাদু এখানে এই যে একটা সোলার সিস্টেম করে গেছে, রোদে এই ব্যাটারি চার্জ দিচ্ছে। দেখো, এই দেখো, এই যে এখানকার মানুষদের জীবনযাপন খুবই স্বাভাবিক, কারণ এটা 0 পয়েন্ট, এটাই ইন্ডিয়ার বর্ডার শেষ প্রান্ত, তারপর এখানে শুরু হচ্ছে বাংলাদেশ। তো এখানকার মানুষদের সব সময় প্রবলেম, একটু জ্বর হলে কারেন্ট বিদ্যুৎ থাকে না, তারপরে মনে করো ওই কোনো রকমভাবে চলছে সংসার, কাজকর্ম নেই। কি আপনারা বুঝতে পারছেন তো, যেহেতু বর্ডার সংলগ্ন আর শহর থেকে অনেকটা দূরে, প্রায় 4-5 ঘন্টা ট্রাভেল করে এখানে পৌঁছাতে হয়। কি অবস্থা দেখুন, এই রাস্তা সোজা ছিল কিন্তু ভেঙে নদীর দিকে চলে যাচ্ছে। এই যে সুন্দরবন অঞ্চলের রাস্তাগুলো ভেঙে নদীতে পড়ে যাচ্ছে। এই সুন্দরবন জঙ্গল, এখানে নদী দেখতে পাচ্ছেন। আর রাস্তার অবস্থা দেখুন, খুবই ডেঞ্জারাস আর ভয়াবহ। এইখান থেকে আর গাড়ি চলে না, আগে চলাচল করতে হয়তো। এই রাস্তা ভেঙে এক সাইড পুরো তলিয়ে যাচ্ছে, ডেবে গেছে, দেন খালের দিকে বা নদীর দিকে চলে যাচ্ছে।
এই যে দেখো এখানে ফরেস্ট অফিস সাইনবোর্ড লাগানো রয়েছে, আর ফরেস্ট অফিস কিন্তু ভিতরে। তুমি এখানে যেতে পারবে এখান থেকে নেমে সিঁড়ি দিয়ে, ঠিক আছে। তারপরে কিন্তু বিএসএফ ক্যাম্প আছে, পুলিশ আছে, মানে বন দপ্তর যেটা বলা হয়, ওখানে কিন্তু আর পুলিশ অ্যান্ড বিএসএফ আছে ভিতরে। তবে তোমাকে এখান থেকে কিন্তু নৌকায় বের হতে হবে, নৌকা দিয়ে পার হয়ে জঙ্গল ভিতরে যেতে হবে। আমি ওখানে দেখতে পাচ্ছি ভিতরে অনেক বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটাই ফরেস্ট অফিস আর বন দপ্তরের। সো আর আগে গেলেই কিন্তু জিরো পয়েন্ট বাংলাদেশ, আর এটা হলো ভারত।
এই তো সামনে
কোথায় গিয়েছিলেন ওইদিকে?
ও ব্যাংকে গিয়ে
ব্যাংকে গিয়েছিলেন টাকা তুলতে? কত টাকা?
ও টাকা অনেক, 60,000, তা ওই 10,000 করে দেয়
10,000 করে দেয়। কিসের ওটা?
ঘরের টাকা।
ঘরের টাকা সরকার থেকে? বাহ, 10,000 টাকা করে। আর এমনি কাজকর্ম কি করেন?
কাজকর্ম নেই, পারি না।
কাজকর্ম নেই। এটা তো জিরো পয়েন্ট, এটা বর্ডার, এটা বাংলাদেশ। বাকি এখানে থাকা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না তাই তো?
না, অসুবিধা হয়, রাত্রে রাত হলে 44 ধারা 45 ধারা হয়।
আচ্ছা, বাঘ আসে কি ওই পার থেকে? বাঘটা কখন চলে আসে?
আচ্ছা।
চলে আসে। এখানে মানুষরা সবাই একটা জিনিসে অনেক আতঙ্ক হয়ে আছে, সেটা হলো বাঘের ভয়। বলে হ্যাঁ, যখন তখন চলে আসে। এই বাঘের ভয়টা থেকে ওনারা মুক্তি পাচ্ছে না, কারণ আর কিছু করার নেই। এমন একটা জায়গায় বসবাস করে, একদম পুরো জিরো পয়েন্ট, এই লাস্ট গ্রাম, এরপরে নদী, এটাই সুন্দরবন। খেটে খাওয়া মানুষগুলো খুবই স্বাভাবিক হয় আর খুবই ভালো হয়। কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
ওই ক্যাম্পে গিয়েছিলাম।
ক্যাম্প কত দূর এখান থেকে?
10-15 মিনিট।
ওখানে কি বিএসএফ আছে?
হুম।
এখান থেকে বার হওয়া যাবে রাস্তায়? অটো স্ট্যান্ড যেতে পারবো?
হ্যাঁ, এই তো 5 মিনিট।
আচ্ছা, তো ফাইনালি আরেকটা ক্যাম্প আছে ওখানে। এখানে একটা ছিল, ওখানে আরেকটা আছে। ওখান থেকে আমি বেরিয়ে যাব। আর এখানে বেশি ঘোরাঘুরি করবো না, কারণ জিরো পয়েন্ট এটা আপনারা জানেন। কাকিমা কেমন আছেন?
এই তো বসে আছি, কি করবো বসে আছি।
কি করছেন আপনি? আপনাদের এই জিরো পয়েন্টে একটু ঘুরতে এলাম, দেখতে এলাম আপনারা কেমন দিনকাল কাটছে। এমনি কি কাজ টাজ কি করা হয়?
কাজ আমাদের সুন্দরবনে কাজ, মাছ কাঁকড়া ধরা হয়।
ও সামনে তো বাংলাদেশ, আর তো ওই পারে কি যাওয়া হয়?
হুম। না, কাঁকড়া যাওয়া।
গেলেই সমস্যা হয় তাই তো?
হ্যাঁ
এমনি কি এখানে মাছ ক্যাংড়া ট্যাংরা ধরে, কাঁকড়া ধরে সংসার চলে?
হ্যাঁ, আমাদের ওই এই বন্যা যেতে হয় মাছ কাঁকড়া ধরতে।
বাকি এখানে থাকতে কোনো সমস্যা হয় না তাই তো?
না,
খুব ভালো দিনকাল কাটছে।
মোটামুটি।
আর এই বাবুরা এরা স্কুলে যায়?
হুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কলেজ মাদের স্কুলে যাই।
কোন স্কুলে?
কলেজ মাদের স্কুলে।
আচ্ছা, ভালো পড়াশোনা হচ্ছে? বাহ, খুব কিউট একটা বাচ্চা। নাম কি?
পুষ্প।
পুষ্প। আর টাইটেল কি তোমার? পুষ্প কি?
মুন্ডা বলে তো।
পুষ্প মুন্ডা।
পুষ্প মুন্ডা। খুব সুন্দর বাচ্চাটা, কি কিউট, ওরা পড়াশোনা করছে, নাম কি সুন্দর বলছে। তো তোমার এখান থেকে স্কুল কতটা দূরে?
এই আমাদের স্কুলে এইখানে।
এই জায়গায় হেঁটে চলে যাও। প্রায় 3-4 জায়গায় ফরেস্ট পুলিশ ছিল, সুন্দরবন পুলিশ ছিল, তারপরে বিএসএফ ক্যাম্প, বিএসএফ ছিল। আর প্রতিটা জায়গায় আপনাকে আটকানো হবে, আপনাকে জিজ্ঞেস করা হবে এখানে কি করছেন বা কেন এসেছেন। আর বিশেষ করে আপনার কাছে আইডি কার্ড থাকতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো একটা প্রুফ থাকলেই হবে। তাহলে আপনি দিনের বেলায় সন্ধে ঠিক 5টার আগে এই বর্ডার সংলগ্ন 0 পয়েন্ট থেকে আপনি ঘুরে সাইট সিন দেখে বেরিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যখনই এখানে আসবেন অবশ্যই আপনি আপনার ডকুমেন্ট, যে কোনো প্রুফ, আইডেন্টিটি সঙ্গে নিয়ে আসবেন, নাহলে আপনি এখান থেকে যেতে পারবেন না। তো এই যে বেড়া দেওয়া আছে, এটা সুন্দরবন, এটা পুরো সুন্দরবন, আর এটা পুরো এখান থেকে বেড়া দেওয়া রয়েছে। তো এদিকে মানুষ কাংড়া টাংড়া ধরে। যাই হোক, কোথায় গিয়েছিলেন দাদা?
ক্যাম্পে গিয়েছিলাম।
ক্যাম্প কত দূর এখান থেকে?
এ তো মিনিট 7-8 লাগবে বিএসএফ ক্যাম্প।
আচ্ছা, ওখান থেকে আমি কি রাস্তায় যেতে পারবো? অটো স্ট্যান্ডের দিকে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ আছে।
ওখানে বিএসএফ আছে, যেতে দেবে তো?
হ্যাঁ, কেন যেতে দেবে না? তবে এই যে সোজা রাস্তা না, এই রাস্তাটা কাদা।
হ্যাঁ, আচ্ছা,
এই আপনার ওখান থেকে বাজারে উঠে যে ঝাউ রাস্তা, ওখান থেকে গেলে আপনার ক্যাম্পে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা। এখানে বাড়ি কোথায় আপনার?
এই তো আগে।
আরে এটা তো বাংলাদেশ আর এটা ভারত।
হ্যাঁ, এই বাংলাদেশ, ভারত।
তো এখান শুনেছি আপনাদের নাকি আগে সমুদ্রে যাওয়া মানে মাছ ধরার জন্য যেতে দিত, এখন আর যেতে দেয় না,
এখন ইদানিং তো ফরেস্ট আর বিএসএফ ওয়ালা যৌথ যেতে দিচ্ছে না।
যেতে দিচ্ছে না।
না,
এখানে যেরকম বিএসএফ গার্ড আছে, ওখানে বিজিবি গার্ড আছে বাংলাদেশ, তার মানে যেতে দিচ্ছে না, অনেক রিস্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওদের বাংলাদেশ রিস্ক হয়ে যাচ্ছে।
এখান থেকে কি কোনো চালান টালান হচ্ছে কি কারবারি হচ্ছে?
চালান বিএসএফ বলতে চাচ্ছে হচ্ছে। হ্যাঁ,
সেই জন্য করে এখানকার লোকাল মানুষদেরকে আর নদীতে যেতে দেয় না।
নদীতে যেতে দিচ্ছে না, আগে দিচ্ছিল, কিন্তু এই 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 সালের থেকে আর যেতে দিচ্ছে না।
তো এখানকার লোকাল মানুষরা বলছে যে আমাদের মাছ কাঁকড়া ধরেই আমাদের জীবন চলে, এখন বন্ধ করে দিয়েছে, তাহলে এরা কিভাবে চলবে, কিভাবে চলবে?
হ্যাঁ হ্যাঁ, তো এখন সেইটা তো ব্যাপার,
খুব কষ্টকর হয়ে যাচ্ছে, তাই না?
খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
এরা তো মাছ কাঁকড়া ছাড়া আর কিছু জানে না, এটাই ওরা সারা জীবন করে এসছে।
না, আর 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 মধু।
মধু মধু ধরতে, মধু সংগ্রহ করতে সুন্দরবন যেতেন, এটাতে কিন্তু সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে যেতে। হ্যাঁ, ওই সামনে 0 পয়েন্ট।
তাহলে এটা আপনি গিয়েছিলেন কখনো ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
বাঘের ভয় হয় না?
বাঘের তো ভয় হয়, কিন্তু কিছু করার নেই।
সংসার চালাতে গেলে রিস্ক নিতে হয়।
হ্যাঁ,
তা আর কি যা হবে ভিতরে না বন্ধ পুরো?
একদম তো ইদানিং তো বন্ধ, তারপরে ধাপে।
আচ্ছা, যদি যেতে দেয় কখনো।
হ্যাঁ।
Thank you. Bharat আর বাংলাদেশ সীমান্ত যে বর্ডারগুলো হয়, এখানকার মানুষদের জীবন কিন্তু অনেকটা কঠিন হয়। ওনাদের অনেক সংগ্রাম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় এবং কি অনেক কিছুর মুখোমুখি হতে হয়। তো ফাইনালি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, এবং পরবর্তী নেক্সট ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে, সেই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকুন, এবং দেখা হচ্ছে পরবর্তী খুব ভালো একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাটা, বাই।